এই গতকাল নিউজ দেখেছে, চট্টগ্রামে iskcon জঙ্গি সংগঠনের একজন নেতাকে কি প্রভু নাকি জানো গ্রেফতার করা হয়েছে। চিন্ময় প্রভু গ্রেফতার করা হয়েছে ওনাকে। উনি iskcon একজন বড় নেতা, সংগঠনের বড় কি, এই জন্য চট্টগ্রামের একজন আইনজীবী সাইফুল ইসলাম নামে সাইফুল নামের একজন আইনজীবীকে এই iskcon সংগঠনের উগ্রপন্থী কিছু জঙ্গি হিন্দুরা হত্যা করেছে জবাই করে। এর চাইতে নিকৃষ্ট ঘটনা বাংলাদেশে অতীতে ঘটছে কিনা আমার জানা নাই, যে একজন নেতাকে গ্রেফতার করা হয়েছে, এই জন্য একজন মুসলিম আইনজীবীকে প্রকাশ্যে জবাই করে হত্যা করা হবে, আর বাংলাদেশের মুসলমান সহ্য করবে কখনো এটা ভেবো না। আমরা মুসলমানরা যেমন শান্ত, আমরা যদি অশান্ত হয়ে যাই তোদের অস্তিত্ব বাংলার জমিনে থাকবে না, থাকবে না। ঠিক কিনা জোরে বলেন? iskcon এই জঙ্গি সংগঠনের অস্তিত্ব বাংলার জমিনে থাকবে না, ঠিক কিনা জোরে বলেন? সাধারণ হিন্দু আর iskcon অনেক বেশ কম আছে। আমরা প্রত্যেক ধর্মাবলম্বীদেরকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, কিন্তু iskcon এই জঙ্গিদেরকে হিন্দুরাও ভালোবাসে না, ঠিক কিনা? আটানব্বই পার্সেন্ট হিন্দুরাও এই জঙ্গিদেরকে ভালোবাসে না, কারণ এদের যেই কার্যকলাপ এগুলো সব হলো উগ্র। চট্টগ্রামে দেখেছেন বাংলাদেশের পতাকাকে অবমাননা করে এদের প্রতীক, এদের পতাকারা উড্ডীন করেছে, ঠিক কিনা জোরে বলেন? সে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার হয়েছে, তাই বলে প্রতিবাদ করতে গিয়ে আমাদের মুসলিম একজন আইনজীবীকে শহীদ করবে, এটা বাংলাদেশের মুসলমানরা কখনো মেনে নিবে? মেনে নিবে? বাংলাদেশের অতীতে মামুনুল সাহেবের মামুনুল হক সাহেবের মতো আলেম যদি গ্রেপ্তার হতে পারে, আলাউদ্দিন জিহাদি হুজুরের মতো আলেম যদি গ্রেপ্তার হতে পারে, নূরে বাংলা হুজুরের মতো আলেম যদি গ্রেপ্তার হতে পারে, আল্লামা সাইদি সাহেবের মতো আলেম যদি গ্রেপ্তার হতে পারে, তাহলে ও কোন লাটের বেটা লাট হয়েছে, ওর মধ্যে একটা জঙ্গি গ্রেপ্তার হতে পারে না, এমন কোন কথা তো বাংলাদেশে কোনো আইনে লেখা নাই, ঠিক কিনা জোরে বলেন? কেন বললাম?
কথা যুক্তি আছে না নাই? যারা গ্রেপ্তার হয়েছে অতীতে তাদের জনপ্রিয়তা কি কম? আলাউদ্দিন জিহাদি হুজুরের জনপ্রিয়তা কি কম নাকি? মামুনুল সাহেবের জনপ্রিয়তা কম ছিল বা এখনো কম? আল্লামা সাইদি সাহেবের জনপ্রিয়তা কি কম? জুনায়েদ আল হাবিবের জনপ্রিয়তা কি কম? জুনায়েদ বাবু নগরীর জনপ্রিয়তা কি কম? কম নয়। তা তাদের গ্রেপ্তার করে জেলে ঢুকায় রাখছে বছরকে বছর। আমরা তো কোনো হিন্দুদেরকে জবাই করি নাই। তাহলে তোমরা আমাদের মুসলমানদেরকে, তোমরা তা তোমাদের এক হিন্দু নেতাকে, এক iskcon জঙ্গি উগ্রপন্থী নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, এই জন্য তোমরা মুসলমানদের একজন আইনজীবীকে, আমাদের মুসলিম ভাইকে শহীদ করে দিয়েছ। এই শহীদ করে জবাই করে তোমরা প্রমাণ করেছ তোমাদের সঙ্গে সাধারণ হিন্দুদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, তোমরা হলো জঙ্গি সংগঠন। অতি সত্বর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাই, অতি সত্বর বাংলাদেশের আইন পাশ করা হোক, এই iskcon জঙ্গি সংগঠনকে চিরতরে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। ঠিক কিনা জোরে বলেন? কে কে একমত আছেন দু হাত তুলে আল্লাহকে দেখায় দেন, তাকবীর দেন, আল্লাহু আকবার। নারা তাকবীর কইব কেডা? একজন তাকবীর দাও, জুয়ান একজন খারাপ, তুমি দাও, দি তাকবীর দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আপনাকে রাগ করতেছেন নাকি যে হুজুর ওইটাই দেখি যে একটা গরম? আসল কথা হলো এই ওয়াজ থেকেই তো আমাদের এই প্রতিবাদগুলো করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আজকে আমি আলোচনা করবো আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনা নিয়ে। কি নিয়ে? হিজরতের ঘটনা মানে এক স্থান থেকে আর এক স্থানে যে চলে যায়, এটাকে কি বলে? হিজরত বলে। মানে আপনি এই পঞ্চগড় ছেড়ে, ধরেন আপনি এই পঞ্চগড়ে নির্যাতনে জ্বালায় থাকতে পারলেন না, আপনি এই পঞ্চগড় আপনার এই মাতৃভূমি ছেড়ে আপনি ধরেন ঢাকা চলে গেছেন, এটাকে কি বলে? হিজরত বলে। মানে সহজভাবে বুঝিয়ে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, কালেমার দাওয়াত দেওয়া যখন আরম্ভ করলেন, মক্কার কাফেরের আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সহ অত্যাচার নির্যাতন করা শুরু করলো। কি করা শুরু করলো? নির্যাতন, অত্যাচার করা শুরু করলো। দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দেয়, গোপনে গোপনে, প্রকাশ্যে দাওয়াত দিতে পারে না, গোপনে গোপনে যাদেরকে টার্গেট করে করে দাওয়াত দেওয়া হয়, যারা ইসলাম কবুল করবে তাদেরকে দিচ্ছে, যার তার কাছে গিয়ে দিতে পারে না। এদিকে বেঈমানরা চিন্তা করলো, এদেরকে যদি আমরা প্রকাশ্যে দাওয়াত দেওয়ার সুযোগ দেই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা প্রকাশ্যে দাওয়াত দেওয়ার সুযোগ দেই, তাহলে আমাদের বাপদাদার ধর্ম বিলীন হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। অতএব একে সুযোগ দেওয়া যাবে না। একে মানুষের কাছে পাগল বলে, জাদুকর বলে অপপ্রচার করতে হবে। নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে কন নাউজুবিল্লাহ। সাহাবা একরাম যারা অল্প কিছু সংখ্যক যারা ঈমান এনেছে, তাদের উপরও বেঈমানরা নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিল। কোনো লেনদেন করে না সাহাবীদের সঙ্গে, মুসলমানদের সঙ্গে কেউ লেনদেন করে না, মানে যাকে এক ঘারুয়া বলে একাকিত্ব করে দিয়েছে। গোপনে গোপনে সাহাবা একরামরা আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাতের আধারে চলে যায়। গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কত নির্যাতন আমরা সহ্য করব? ইয়া রাসূলুল্লাহ, আর কত নির্যাতন আমাদের সহ্য করতে হবে? আপনার সঙ্গে দিনের বেলা আমরা দেখা করতে পারি না, গভীর রাতে এসে আপনার সঙ্গে দেখা করতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজিকে জানিয়ে দিলেন, হাবিব, আপনি আপনার সাহাবীদেরকে বলে দেন তারা যেন মক্কা ছেড়ে হিজরত করে, তারা যেন মদিনায় চলে যায়। সুবহানাল্লাহ বলেন। অনেক সাহাবীরা মক্কা ছেড়ে মদিনায় চলে গেল, আবিসিনিয়ায় চলে গেল, যে যেদিকে পারছে চলে গেছে, ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, বেশিরভাগই মদিনায় চলে গেছে। কাফেররা যখন একথা শুনল যে সাহাবীরা আস্তে আস্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, সাহাবীরা বাধা প্রদান করল, এই কাফেররা বাধা প্রদান করলো। কি করলো? সাহাবীদেরকে বাধা প্রদান করতেছে। তারা শুনতে পেল যে সাহাবীরা রাতের আধারে।